আসসালামু আলাইকুম। আমরা মাত্রা মতো হেল্প করব। আজকের বিষয় হলো মাত্রা মতো সাহায্য করা। সাহায্যের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে নিজে ফকির হয়ে যাওয়ার সম্ভাবনা, বা নিজে চলতে গেলে অনেক কষ্ট হবে। এক্ষেত্রে কেউ যদি পাঁচ হাজার টাকা হাওলাত চায় খুব কাছে, তবে তাকে পাঁচশো থেকে এক হাজার টাকার মতো হাওলাত দেওয়া, যেন পরবর্তীতে সেটা আশা না করা যায়, যেন না হলেও আমার চলে বা ক্ষতি হলো না। এখন দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার এগুলো লোভের কারণে বা এত টাকা দিবে, অনেকে সুদ টাকা নেয় যে আপনাকে এত টাকা দেব, বা আপনিও চালাকি করলেন যে দশ পার্সেন্ট দুইটা দিয়ে পরে নিতাম না, কিন্তু আসলে টাকাটা মাইর যাবে, কারণ সে এভাবে সুদের কথা বলে টাকাগুলো মায়ের দেয়। তবে আমাদের বলতে হবে যে আমরা যদি হেল্প করতে যাই কাউকে, তাহলে নিজের সব কিছু দিয়ে আমরা সাহায্য করব না। আমি যাতে টিকে থাকি, নিজেকে টিকে রেখে হেল্প করতে হবে। এখন যদি আপনি কাজের ক্ষতি করে দৌড়াদৌড়ি করেন, তাহলে দেখা গেছে যে নিজের ক্ষতি হবে, প্লাস ফকির হয়ে যাওয়ার সম্ভাবনা হবে। এক্ষেত্রে আমাদের হেল্প করতে হবে, আমাদের পরিমাণ মতো হেল্প করতে হবে। যেমন পাঁচশো টাকা বা এক হাজার টাকা হেল্প করতে হবে। যেমন পাঁচ হাজার টাকা দরকার বা দুই হাজার টাকা দরকার, তিন দুইশো টাকা দেন, খুব কাছের লোক, কিন্তু এরকম হেল্প করার জন্য পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তাহলে সব লাড়ে উঠবে। হুম, পুঁজি না থাকলে ব্যবসা করা যায় না। আমরা যদি মানুষের সমাজে সবার সাথে চলতে চাই, তাহলে আবার না করলেও চলবে না। ওটা একটা মাত্রা বজায় রাখতে হবে, যে সহায়তার মাত্রাটা খুব গুরুত্বপূর্ণ আমরা চলার ক্ষেত্রে। যেমন উনি একজন আমার মা ভাই আসছে, আমার ছোট ভাই আমাকে বলছে, ভাই বিশ হাজার টাকা দে। এখন নিজের ভাই বিশ হাজার টাকা চাইছে, তো বেশি কিছু চাইছে না, কিন্তু তার কিন্তু টাকা আছে, সে ম্যানেজও করতে পারবে, হুম, বড় কারবার করে। তা আমি বলছি এক হাজার টাকা নেয়, আমার তো চলাফেরা মনে কর যে আসে আর যায়, চলি খাই এই পর্যন্ত, কিন্তু অবশিষ্ট টাকাটা আমার কম থাকে, এটা বুঝাই বলা। এরপরে তাকে এক হাজার বা দুই হাজার টাকা দেন, যদি সে রিপিট না দিল তাহলে আপনার ক্ষতি হবে না, টাকাটা ছেড়ে দিতে পারবেন। আবার কেউ বিপদে পড়ছে, যেমন ধরেন ছোটো একটা ব্যবসা করতে চায়, পাঁচশো বা দুই হাজার টাকা লাগে, পাঁচশো টাকা দেন, হেল্প করেন। এই টাকা যদি ফেরত না দিতে পারে তাকে যেন কিছু না বলেন বা বকাঝকা গালি দেওয়া না করা লাগে, এই চিন্তা করা। তাই আমরা হেল্প করব, কিন্তু হেল্পের মাত্রা বজায় রাখবো। আমরা যদি বেমাত্রা হেল্প করি বা নিজের কাছে আছে এক লাখ দিয়ে বসলাম, তো নিজে সমস্যায় পড়বো, আমরা ভালো একটা অবস্থায় যাইতে পারবো না। কিন্তু হেল্প করতে হবে যে মানুষকে কাছে থাকতে গেলে, ভালোবাসতে গেলে কিছু না কিছু আমাদের হেল্প করতে হবে।
হেল্প করতে হবে। তো ভালোবাসাটা হলো মন থেকে, অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে মানুষকে ভালোবাসতে হবে, ঘৃণা করা যাবে না। যার চরিত্রে কালি লাগানো আছে তা থেকে একটু দূরে থাকা এবং তাকে বলা এই কাজটা করা যাবে না। হ্যাঁ, নিজেদের মধ্যে অথবা বাইরের লোক এই সমস্ত প্রবলেম দেখা দেয়। আমরা চিন্তা করব যে চরিত্রে যেন কালি না লাগে। হুম, চরিত্র কালি লাগার অনেক প্রসেস আছে, যেমন সুন্দর ব্যবহার বা কারো টাকা না দিয়া না নেওয়া, বাকি খাওয়া, এই সমস্ত কাজ করা যাবে না। হ্যাঁ, আমাদের চিন্তা করতে হবে যে সাহায্য আমরা করব, কিন্তু সাহায্যের মাত্রা বজায় রাখতে হবে। আমরা যেন অতিরিক্ত সহায়তা করে নিজে বিপদে না পড়ি। খুব কাছের লোক, বন্ধু বান্ধব সবাই আসবে। আপনি যখন চলতে ফিরতে পারবেন, আপনার টাকার অভাব থাকবে না, তখন কিন্তু সবাই আপনার পেছনে ঘুরবে, দুশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার। কিন্তু হেল্পটা আপনার মাত্রা মতো করবেন, আবার রাগও করা যাবে না, ব্যবহার খারাপ করা যাবে না। আমরা আমাদের ব্যবহার যেন কোনো রকমে খারাপ না হতে পারে, কোনো খারাপ কথা মুখে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং বাকি আমরা খাবো না, আমরা নগদে খাবো। কারণ অসৎ চরিত্রের নাইনটি পার্সেন্ট ব্যবসায়ী লিভ অন আর্থ, মানে পৃথিবীতে আছে। কাজে আমরা চেষ্টা করব বাকি খাবো না, নগদ খাবো। যদি বাকি খাইতে হয় তাহলে কাছের দোকানে অল্প কয়টা টাকা আমরা বাকি খাবো, বেশি খাবো না। তাহলে ইনশাল্লাহ আমরা বাকি খাওয়া থেকে দূরে থাকবো এবং সাহায্যের মাত্রাকে কমে নিয়ে আসবো। আমরা যদি সাহায্যের মাত্রা বা সহায়তার মাত্রার পরিমাণকে বাড়িয়ে নিই তাহলে নিজেরা বিপদে পড়বো। আমাদেরকে যখন আমরা বিপদে পড়বো কেউ বিশ্বাস করবে না, হ্যাঁ, কেউ হেল্প করবে না, বা বিপদ বিপদে ফেলার জন্য অনেকে চেষ্টা করবে। হ্যাঁ, আমরা সেদিকে খেয়াল রাখবো। আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকতে চাই। আমার সাবস্ক্রাইবের ফলে এখন চুরাশি জন আছে, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আরও হবে এবং আমার কথাগুলো যেন সত্যিকারের মানুষ রিসিভ করে এবং তার ব্যক্তিগত জীবনকে সুন্দর করতে পারে, এই কামনায় প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।